উত্তর কলকাতার বেলগাছিয়ায় জেকে মিত্র রোডে কিশোর সংঘের মাঠে বসেছে রথের মেলা। শুরু হয়েছে ৭ই জুলাই, চলবে ২১শে জুলাই পর্যন্ত। খুব ছোট থেকে বড় সব মানুষের ভিড়ে মেলা জমজমাট। সংসারের প্রয়োজনে কাঁচের সামগ্রী, কানের ঝুমকো ও রূপালি হার, চিনি মাখানো কাঠি গজা, নিমকি, তেল বাদাম, খাজা, খোলা বাদাম, ছোট গজা, গরম জিলিপি আর মালপো, বাদাম ঝুড়ি, আহা দারুণ! সুস্বাদু ঘুগনি প্রধান আকর্ষণ। অবাক হয়ে মেলায় হাঁটছি। সংসারের অতি প্রয়োজনীয় জিনিস হাতের কাছে। রঙিন গেঞ্জি ও গেঞ্জি কাপড়ের প্যান্ট, ছোট বড় অনেক রকম কাজের ব্যাগ, রোদ চশমা কিন্তু সবার জন্য। কৃত্রিম ফুলের বাহার, রঙিন দারুণ সুন্দর সব চুলের ক্লিপ। কিশোর সংঘের ক্লাব ঘর,
উঠি চ না যাই।
দেখাশোনা ফ্রি, কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার।
লাফানোয় অনেক মজা।
তাই দেখুন, ভালো করে দেখুন, দেখে পছন্দ হলে তারপর নয় সংগ্রহ করুন। প্রতিমা 30 টাকা, 30 টাকা। মেলায় ঘুরছেন, একটিবার আসুন, এগিয়ে আসুন, আমাদের দোকান লক্ষ্য করে এগিয়ে আসুন।
সুদৃশ্য মাথার ব্যান্ড,
আর নানা রকমের সাজের ইমিটেশন সামগ্রী,
রসুন, আম, কুল, লঙ্কা ইত্যাদি জিভে জল আনা সব আচার।
আরো সাজার জিনিস পাচ্ছেন। জেপি ক্লিপ নিন টাকায়, চায়না ক্লিপ নেবেন 30 টাকায়, রাজগুরু ক্লিপ নিন 30 টাকায়, সাগর ক্লিপ নেবেন 30 টাকায়, জানে 30 টাকায়,
শিশুদের ঘূর্ণিতে খুব মজা।
মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা, জিনিস হরেক মাল মাত্র 30 টাকা, 30 টাকা, 30 টাকা।
বন্দুকে বেলুন ফটাস,
কম হবে না, কিছু বেশি হবে, একই দাম, হরেক মাল তাই
অন্য রকমের আনন্দ।
নানা রকমের ইমিটেশন সামগ্রী হরেক মাল যন্ত্র সংগ্রহ এখানে এসে দেখুন, দেখে পছন্দ সংগ্রহ প্রতিটি জিনিস 30 টাকা।
বড়ি, পাঁপড়, আচার।
সুন্দর সুন্দর চাবির বিভিন্ন ডিজাইনের 30 টাকা, হেয়ার ব্যান্ড নিন 30 টাকা, ক্লাচ ব্যাগ 30 টাকা, লেডিস পার্স 30 টাকা, মাইনা চেন নেবেন 30 টাকা, চায়না পাতা নিন 30 টাকা, চায়না ব্যাগ নিন।
নিয়েছো?
ইমিটেশন সামগ্রী আপনার নিজের বাড়ি। আসুন পক্ষ থেকে সাদর আমন্ত্রণ।
এই হজমিগুলির অপূর্ব স্বাদ।
রাধা গোবিন্দ ইমিটেশন সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। নানা রকম জিনিস কিনতে, আবার সেই সঙ্গে কেউ বা নতুন বন্ধু বান্ধব পাঠাতে, আর এইসব নিয়েই তো মেলা জমে ওঠে।
আইসক্রিমের দোকানও খুব ব্যস্ত।
রাধা গোবিন্দ imitation centre.
একসঙ্গে লাফানোর অনেক মজা। আলোয় আলোকিত চারিদিক। প্রভুর মাসির বাড়ি আগমনে সকলের মন আনন্দে পূর্ণ। মাসির বাড়িতে প্রভু দর্শন, প্রভুর রথ, জগন্নাথ মহাপ্রভুর প্রসাদের জন্য অপেক্ষা।